এই হলুদ গুঁড়োটা আপনারা সারা বছর রেখে সংরক্ষণ করে যে কোনো খাবার দাবারে করে রান্না করে নিতে পারেন, খুব ভালো হবে। নির্ভেজাল খাঁটি গুঁড়ো হলুদ বাড়িতেই তৈরি করে ফেলুন খুব সহজে। নির্ভেজাল খাঁটি গুঁড়ো হলুদ বাড়িতে এইভাবে তৈরি করে নিলে অনেক রকম রোগের হাত থেকে কিন্তু মুক্তি পাবো আমরা। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো গুঁড়ো হলুদ। বাড়িতে তৈরি করা খাঁটি নির্ভেজাল গুঁড়ো হলুদ কিভাবে বাড়িতে তৈরি করবেন সেই পদ্ধতিতে আমি করব, পুরো গ্রাম্য পদ্ধতিতে। তো দেখে নিন। কলে চলে এসেছি, টাইম কলে। আর এখানে হলুদগুলো ভালো করে ধুয়ে নেবো বেশি বেশি করে জলে। আর এখানে একটা আলুর বস্তা নিয়েছি, এই বস্তা দিয়ে ভালো করে ডলে ডলে হলুদগুলোকে ধোবো, যাতে কালো অংশগুলো আর না থাকে। হলুদগুলো ঘষে ঘষে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখুন। এবার রান্নাঘরে চলে যাব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। হলুদগুলো এবারে ঢেলে দেবো, এবারে ঢেকে দেবো। এবারে কতক্ষণ লাগবে সিদ্ধ হতে, এবারে পাকটা উঠুক, তারপরে আপনাদের দেখাচ্ছি কতক্ষণ লাগবে সিদ্ধ হতে। একটু ঢাকনাটা খুলে দেখি কীরকম হয়েছে। এই দেখুন। আর বন্ধুরা, আঁচটা কিন্তু জোরে দিতে হবে, এই হলুদ সিদ্ধ করাতে কিন্তু অনেক আঁচ লাগে। এই দেখুন জলটা দেখুন কি সুন্দর হলুদ হয়ে গেছে। এবার অনেকক্ষণই লাগবে, এবার আবার ঢেকে দেবো। আঁচটাকে কিন্তু দেখুন একদম অনেক জাল দিয়েছি, হাই হিটে রাখতে হবে, তাহলে হলুদগুলো ভালোভাবে সিদ্ধ হবে। হলুদগুলো দেখবো এবারে অনেকক্ষণ হয়ে গেছে, কেমন সিদ্ধ হলো, মানে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামিয়েছে, এবার একটু ঠান্ডা করে নেব। হলুদগুলো একটা ফুটো ফুটো থালায় ঢেলে আমি এই হলুদটা তো বিকালে সিদ্ধ করেছিলাম, সারা রাত এইভাবে রেখে দিয়েছি আর শুকিয়ে গেছে। এবার আমি হলুদটাকে কুচি কুচি করে কেটে ফেলবো। এইভাবে কুচি কুচি করে কেটে দেবো। কুচি কুচি করে কেটে দিলে কি তাড়াতাড়ি করে শুকাবে। এই দেখুন কত সুন্দর, কি সুন্দর হলুদগুলো। যতটা পাতলা করে দেব তত তাড়াতাড়ি করে শুকাবে, আর মিক্সি করতেও সুবিধা হবে। বড় বড় থাকলে তো করা যাবে না।
এই দেখুন, আপনারা একটা কাজও করতে পারেন, হামল দিস্তা থাকলে ওর মধ্যে মানে গুঁড়িয়ে দিতে পারেন, তাহলে ভালো শুকাবে। আমি যতটা ছোট ছোট পারবো মাঝখান দিয়ে অর্ধেক করে দিয়ে আবার এরকম করে কুচি কুচি করে দেবো। আর কতটা পারফেক্ট সেদ্ধ হয়েছে আপনারা তো বুঝতেই পারছেন। এই দেখুন, একটা থালা হলুদ কেটে ভর্তি হয়ে গেছে। কুচি কুচি করে দেখুন কতটা কুচি কুচি করেছি। আর একটা থালা নিয়ে নিচ্ছি, একদম পাতলা করে ছড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর এখন যা রোদ্দুর পড়েছে, তো সঠিক সময় হলুদ শুকানোর, এতটাই যে রোদ্দুর কড়া রোদ্দুর, দুই রোদ খাওয়ালেই কিন্তু হয়ে যাবে। সব হলুদগুলো কাটা হয়ে গেছে, দেখুন দুটো থালায় পাতলা পাতলা করে দিয়েছি। এবারে রোদ্দুরে চলে যাবো, রোদ্দুরে দিয়ে দিই। এখানে অনেক রোদ্দুর আছে, হেবি কড়া রোদ্দুর, শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। তারপরে কতদিনে শুকাচ্ছে তারপরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। হলুদগুলো তো ভালো করে শুকিয়ে নিয়েছি, তিনটে রোদ্দুর দিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়ে গেছে, ভাঙতেই পারছি না, এত শক্ত হয়েছে। এই দেখুন আওয়াজটা শুনেছেন, কত সুন্দর শুকিয়েছে। আর দেখুন খুব সুন্দর হয়েছে। দুটো থালায় দিয়েছিলাম, তারপরে একটা থালায় করে নিয়েছি, অল্প হয়েছে বলে শুকিয়ে একটা থালায় রোদে দিয়ে এসেছিলাম। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই। এবারে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, ছোট বাটিটা, এটার মধ্যে করে আমি মিক্সি করে নেব। আপনারা চাইলে যে হামন দিস্তা থাকে ওটার মধ্যেও কিন্তু আপনারা করে নিতে পারবেন। এই যে আমি দুবারে করব, অল্প অল্প করে ঢাকনা দিয়ে দিলাম। এবারে গুঁড়ো করে নিয়ে আসি। হলুদটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার একটা প্লেট নিয়ে নিলাম, হলুদটা একটু ছাঁকবো, তাই ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে, কত সুন্দর বাড়িতে বানানো খাঁটি গুঁড়ো হলুদ। সবটা গুঁড়ো হয়ে যায়নি, একটুখানি আছে, এটাকেও ফেলবো না, এটাকেও রান্নার সময় বেটে দিয়ে দেবো। শিলনোড়াতে বাটলে তো একদম ভালো করে পেশাই হয়ে যাবে আরও। এই দেখুন কত সুন্দর পড়ছে হলুদ গুঁড়োটা, নির্ভেজাল খাঁটি গুঁড়ো হলুদ বাড়িতে এইভাবে তৈরি করে নিলে অনেক রকম রোগের হাত থেকে কিন্তু মুক্তি পাবো আমরা। হলুদে তো নানা রকম কেমিক্যাল মেশানো থাকে, রং।
একটা বাটিতে ঢেলে নিচ্ছি হলুদটা। এক বাটি গুঁড়ো হলুদ হয়ে গেছে, অনেক দিন চলে যাবে। তো বন্ধুরা দেখুন হলুদ গুঁড়োটা কত সহজে হয়ে গেল বাড়িতে, পুরো কেমিক্যাল মুক্ত। আপনারা কিন্তু এইভাবে হলুদ গুঁড়োটা করে নেবেন আর সারা বছর সংরক্ষণ করে রাখবেন, ব্যবহার করবেন, খুব ভালো হবে। এই হলুদ গুঁড়োটা দিয়ে আপনারা কিন্তু চা করে খেতে পারেন। যাদের ডায়াবেটিস, হাই প্রেশার আছে তাদের কিন্তু অনেকটাই রোগমুক্ত হবে এই চাটা, খুবই উপকার। তো আজকে এই হলুদের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।